প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বোন দাঁড়িয়ে আছে আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম নাম কি আপু আপনার লামিয়া লামিয়া নামটা তো সুন্দর নাম রাখি রাখছে আপনার আম্মু রাখছে আম্মু রাখছে আব্বু আছে আপনার আব্বু বিয়ে করে চলে গেছে এখন সৎ কাছে থাকি ভাই বোন নাই আপনার না ভাই বোন নাই আমি একাই স্বপ্না কি আপনাকে জ্বালায় হ্যাঁ স্বপ্না অনেক জ্বালা যন্ত্রণা দেয় খাবার দাবার দেয় আপনাকে খাবার দাবার দেয় না আমি মাইশের বাড়িতে কাম করি সেলাই মেশিন এর যতক্ষণই দেই ততক্ষণই দেয় একবেলা ভাত খাইতে দেয় আরেকবেলা দেয় না লেখাপড়া করছেন আপনি লেখাপড়া কেমনে করব অনেক কষ্টে আছি আরবি পড় পড়তে পারেন হ্যাঁ আরবি অল্প অল্প পারি নামাজ সালাম পড়েন তো হ্যাঁ পারি

তুমি কি রকম মানুষ চাচ্ছ প্রাপ্তবয়স্ক বয়স্ক নাকি কম বয়স বুড়া হোক জোয়ান হোক তাতে আমার সমস্যা নাই তাতে কোনো সমস্যা নাই আমার দায়িত্ব নিতে পারলেই হইল দায়িত্ব তো পারলেই হবে হ্যাঁ একটা সেলাই মেশিন কিনতে পারলেই হইবে প্রিয় দর্শক এই লামিয়াপুর কথাগুলো আপনারা শুনলেন লামিয়াপুর খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে আমরা চাই আপনারা ওনার পাশে থাকবেন ওনার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন থ্রি ফোর ডাবল সিক্স ডাবল সিক্স জিরো থ্রি নাম্বারটা আমি আবারও বলছি জিরো ওয়ান নাইন থ্রি ফোর ডাবল সিক্স ডাবল সিক্স জিরো থ্রি এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতাদের যেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার আমার অর্থাৎ বেশি বেশি করে ভালোবাসেন ভালো থাকেন আসসালামু আলাইকুম